আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সবাই গভর্নমেন্ট জবের জন্য, সরকারি জবের জন্য দিন রাত এক করে দিচ্ছি, পরিশ্রম করছি, স্বপ্ন দেখছি। কিন্তু আসল কথা হলো, এই চাকরি পাইলে এত কষ্টের পর লাভটা কি, সুবিধা অসুবিধাটা কি? এই মুহূর্তে যারা চাকরি পাবেন নতুন করে, তারা কি কি সুবিধা পাবেন? সব কথার এক কথা, সরকারি চাকরিতে কি কি সুবিধা রয়েছে সেইটা নিয়ে একটু কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক গ্রুপে পেজে আমাদের সাথে যুক্ত থাকবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। ওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। ওয়েল, মূল কথায় আসি, সেটা হচ্ছে কি, যে কোনো চাকরির তিনটি বৈশিষ্ট্য থাকে, যে তিনটি বৈশিষ্ট্য থাকলে সেটাকে আমরা সর্বোত্তম চাকরি বলি। প্রথমত জব সিকিউরিটি, দ্বিতীয়ত সামাজিক মর্যাদা, তৃতীয়ত অর্থনৈতিক সচ্ছলতা। এই তিনটি জিনিস যে জবের মাঝে থাকবে সেটাই সবচেয়ে one of the best job. আর তিনটি জিনিসই সরকারি চাকরিতে রয়েছে। প্রাইভেট জবগুলোতে এই তিনটি জিনিস খুব একটা পাবেন না। প্রথমত যে চাকরির যে নিশ্চয়তা, এটা প্রাইভেট সেক্টর তো নাই, যখন তখন যেতে পারে, কিন্তু সরকারি চাকরিতে যখন তখন যাবেন না। চাকরি পাওয়া যেমন কঠিন, যাওয়াটাও অনেক কঠিন। এই হলো একটা বিষয়। আচ্ছা, সুবিধার কথা বলি। বর্তমানে আপনারা জানেন পে স্কেল, সামনে আপনার নতুন পে স্কেল আসবে, নবম পে স্কেল। আর এই মুহূর্তে যারা সবাই বেতন পাচ্ছে আমরা, সেটা হচ্ছে দু হাজার পনেরোর পে স্কেল অনুসারে, কিন্তু সামনে আসবে নবম পে স্কেল, ওইটাতে সর্বনিম্ন বেতন হবে ধারণা করা যাচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। আহ বাকি একটু অপেক্ষা করতে হবে, কি হবে না হবে সেটা হয়তো অপেক্ষা করতে হবে। মধ্য কথা, নতুন পে স্কেল আসতেছে, ঠিক আছে। নতুন পে স্কেল আসলে আপনার বেসিকের যা আছে সেটা ডবল হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আসুন কি কি সুবিধা পাওয়া যেতে পারে মোটা দাগে। সরকারি চাকরি করলে বেতনের পাশাপাশি যেইগুলো পাওয়া যায় সব থেকে বেশি মানে আলোচনার বিষয়, সেটা হচ্ছে বিভিন্ন ভাতা থাকে, বাড়ি ভাড়া থাকে। আচ্ছা, বাড়ি ভাড়ার কথা যদি বলি, আপনি বাড়ি ভাড়া পাবেন মূল বেতনের পরে, সেটাতে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত পাবেন আপনার মূল বেতন। মূল বেতন যদি ধরুন আহ নতুন পে স্কেল অনুসারে ষোলো হাজারের সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট পাবেন বিভাগীয় শহরে, ঢাকা, গাজীপুর বিভাগীয় শহরে, কারণ শহরের বিভাগীয় শহরে তো একটু কস্ট বেশি, সেই হিসাবে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পাবেন মূল বেতনের। আর যদি আপনার উপজেলাতে হয় তাহলে মূল বেতনের চল্লিশ বা পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবেন বাড়ি ভাড়া। তারপর যাতায়াত ভাতা পাবেন সর্বনিম্ন তিনশত টাকা, এটা অনেকটা বেড়ে যাবে, এখন আর তিনশো থাকবে না, সেটা অনেকটাই বেড়ে যাবে, সেগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে। তারপর পাবেন চিকিৎসা ভাতা, কমপক্ষে সর্বনিম্ন পনেরোশো টাকা, এটা আরো বাড়বে। তারপর গাড়ির সুবিধা, তারপর শিক্ষা ভাতা, দুইটি সন্তানের জন্য আপনি শিক্ষা ভাতাও পেয়ে থাকবেন। তারপর উৎসব ভাতা, বছরে দুটো উৎসব ভাতা পাবেন মূল বেতনের সমপরিমাণ। তারপর আপ্যায়ন ভাতা, পাহাড়ি ও দুর্গম এলাকা ভাতা, অর্থাৎ আপনার পোস্টিং, যেসব মানুষের পোস্টিং পাহাড়ি অঞ্চলে বা দুর্গম অঞ্চলে হয় তাদের জন্য আলাদা ভাতা নির্ধারিত হয়। তারপর ভ্রমণ ভাতা, তারপর ধুলাই ভাতা, তারপর বিশেষ ভাতা। বিশেষ ভাতা বলতে যারা বিভিন্ন বাহিনীতে পুলিশ, বিজিবি, বিডিআর বা আর্মিতে যারা রয়েছেন তাদেরকে একটা বিশেষ ভাতা দিয়ে থাকে। এইভাবে অনেক ভাতা পেয়ে থাকবেন। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গৃহ ঋণ পাবেন। গৃহ ঋণ সেইটা গ্রেড অনুসারে বিভিন্ন গ্রেডের সর্বনিম্ন বিশ লাখ থেকে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ পর্যন্ত আপনি গৃহ ঋণ নিতে পারবেন মাত্র ফাইভ পার্সেন্ট ব্যাংকের সুদের হারে। এটা একটা বিরাট সুযোগ, এককালীন টাকা পাবেন। এটা একটা বিরাট, আমি মনে করি, সুযোগ দেয় গভর্নমেন্ট গৃহ ঋণের জন্য। এটা সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই সুবিধাগুলো মানুষের জীবন বদলে দেয়, পরিবর্তন আনে আপনার জীবনে, বিশেষ করে দৈনন্দিন জীবনে তো আনে। এই এই হলো মোটা দাগে। তারপর তো পেনশনের কথা আছেই, পেনশন তো আছেই। সর্বনিম্ন আপনার যদি পাঁচ বছর মানে চাকরি স্থায়ী হয়ে যায়, পাঁচ বছর চাকরি করার পরেও আপনি পেনশনের জন্য উপযুক্ত বলে একটা গভর্নমেন্ট হিসেবে নিয়ে নেবে। তাহলে সবকিছু মিলিয়ে আপনি যদি মোটা দাগে চিন্তা করেন তাহলে সরকারি চাকরিতে সুযোগ সুবিধা অনেক অনেক বেশি। ঠিক আছে, নতুন পে স্কেল আসতে যাচ্ছে, ওইটা আসলে এটার হিসেব অনুসারে আরেকটা দিন আরেকদিন আপনার সাথে আমি কথা বলবো, ওইটার হিসেবে কে কত পার্সেন্ট কি কি পাচ্ছেন সেটা নিয়ে কথা বলবো। আপাতত এই যে কথাগুলো বললাম ওগুলো তো নির্ধারিত সুবিধা, ওগুলো কমার কোনো সুযোগ নেই, এগুলো শুধু বাড়বে, ডে বাই ডে বাড়বে। সুতরাং আহ নতুন করে যারা গভর্নমেন্টে আসবেন, এই সেক্টরে আসবেন, তাহলে এই সুবিধাগুলো আপনারা উপভোগ করবেন। এই ছিল কিছু কথাবার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।